ধন্যবাদ সবাইকে। পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আমার, আশা করি সকলে ভালো আছেন। আমি প্রথমে বলে নেই, কালকের কোনো একটি বিশেষ কারণে আমি ভিডিও দিতে পারি নাই, সেজন্য মনে কেউ কষ্ট নেবেন না। তো আজকে আবার অন্যতম একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আজকে অন্যতম পাওয়ারফুল একটি যন্ত্র নিয়ে হাজির হয়েছি শত্রুকে নিঃস্ব ধ্বংস করে দেওয়ার জন্য এই পাওয়ারফুল যন্ত্রটি। সব কথা ইউটিউবে প্রকাশ করে বলা যায় না, ইউটিউবের গাইডলাইন মেনে চলতে হয়। যদি সব কথা প্রকাশ করে বলা হয় তাহলে আমি আর আপনাদের সাথে কথা বলতে পারবো না, সে ব্যবস্থা ইউটিউব করে দিবে। এজন্য প্রকাশ্যে সব কথা বলা যায় না, যতটুকু সম্ভব ততটুকু বললাম। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চেয়েছি। পাওয়ারফুল এই যন্ত্রটি অন্যতম পাওয়ারফুল। এই যন্ত্রটি কিভাবে আপনারা কাজ করবেন যন্ত্রটি দিয়ে, সঠিক নিয়মে যন্ত্রটি দিয়ে কাজ যদি করতে পারেন, শত্রু যে হোক যত বড়ই হোক কোনো নিস্তর হবে না। তো সেই কাজটি কিভাবে করবেন বলে দিচ্ছি। তার আগে বলবো, আমার এই চ্যানেলটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছড়ায় রোগ মুক্তি বান বিদ্বেষণ বশীকরণ উচ্চটন মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি দিয়ে থাকি। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন। মূল্যবান মতামতগুলি কমেন্টে লেখেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। প্রশিক্ষণ চ্যানেল, এই চ্যানেলের সাথে যুক্ত থাকলে এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন। কারণ আমি সঠিক নিয়ম সঠিক মন্ত্র আপনাদেরকে দিয়ে থাকি, সরাসরি কিতাব থেকে ডায়েরি থেকে দিয়ে থাকি। আমি হাত দিয়ে লিখেও দেই না। অনেকে লেখার জন্য আমাকে বলেন যে গুরুজি আপনি মন্ত্র লিখে দেন, লিখে দেন, আমি কিন্তু লিখেও দেই না। কেন দেই না জানেন? হয়তো আমার লেখায় লিখতে গেলে মানুষের ভুল হয়, কোথাও কোনো একটা ভুল হয়ে যেতে পারে, সেই কারণে আমি কিন্তু নিজে লিখে দেই না। আমি সরাসরি ডায়েরি এবং কেতাব থেকে আপনাদেরকে দেই যে এখানে কোনো ভুল নেই, ঠিক আছে? তো আশা করি কথাগুলি আপনারা বুঝতে পেরেছেন। তাই এখানে আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকলে আপনি অবশ্যই ভালো একটা কবিরাজ হতে পারবেন, এটা আমার বিশ্বাস। আর অনেকে অনেক জায়গা থেকে আমাকে অফলাইনে ডিস্টার্ব করবেন হোয়াটসঅ্যাপে, এটা কইরেন না, এটা করতে গেলে সমস্যা হয়, আমি ঠিক মতন কাজও করতে পারি না। এইভাবে যদি আপনারা করেন কি করবো বলেন তো? আমি সবসময় আপনাদের সাথে মিশে চলতে চাই। আপনারা যদি বিষয়টা না বুঝেন এটা আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমার কেউ অফলাইনে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আপনারা যেটা লিখবেন কমেন্টে লিখবেন, ভিডিওর নিচে কমেন্ট বক্স আছে, কমেন্টে লিখবেন আপনারা, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা কমেন্টের আমি রিপ্লাই দিয়ে থাকি সব সময়। তো যাই হোক, কথা বানা বাড়িয়ে মূল আলোচনা যাচ্ছি। আজকের এই পাওয়ারফুল যন্ত্রটি আমি ভিডিওর মধ্যে দিয়ে দেব। এই যন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন, খুব সহজে প্রয়োগ করতে পারবেন, খুব সহজে প্রয়োগ করতে পারবেন এই যন্ত্রটি। শত্রু আপনার যত বড়ই হোক, আমার বলা নিয়ম মতন এই যে যন্ত্রটি যেভাবে অঙ্কন করা আছে এইভাবে, এখানে কিন্তু দুইটি যন্ত্র দেখা যায়, একটি উপরে একটি নিচে। যেভাবে আমি অঙ্কন করেছি, যেভাবে এই ডায়েরিতে যেভাবে আছে সেইভাবে আপনাদেরকে দিয়েছি, আপনারা এভাবেই অঙ্কন করবেন। এই যন্ত্রটি অঙ্কন করবেন অমাবস্যা রাত্রে, অথবা বিশেষ প্রয়োজন যদি হয় শনিবার মঙ্গলবার। তো সবসময় অমাবস্যা রাত্রে যন্ত্র অঙ্কন করা ভালো। তো যন্ত্রটি অঙ্কন করবেন, যন্ত্রের মাঝে অবশ্যই আপনার যে কাঙ্ক্ষিত যে শত্রু, যার উদ্দেশ্যে আপনি কাজটি করছেন, তার নাম কিন্তু লিখতে হবে। তার নাম লিখতে হবে, ছেলে হলে তার নাম লিখতে হবে, তার বাবার নাম লিখতে হবে, আর মেয়ে হলে মেয়ের নাম লিখতে হবে, তার মায়ের নাম লিখতে হবে। মনে রাখবেন, এই নাম লেখায় কিন্তু ভুল করবেন না। তো হয়ে গেল যন্ত্রটি অঙ্কন করা। যন্ত্রটি অঙ্কন করবেন, এখন কিসের উপরে অঙ্কন করবেন সেটি কিন্তু রয়ে গেল। কিসের উপর অঙ্কন করবেন? ভোজ্যপত্রের উপরে। সুন্দর একটি ভোজ্যপত্র দর্শকর্মা দোকান থেকে সংগ্রহ করে নেবেন। এই ভোজ্যপত্রের উপরে সুন্দর করে যন্ত্রটি অঙ্কন করবেন। সেরা ফুটো ভোজ্যপত্র এগুলো নেবেন না। ভোজ্যপত্রের উপর যন্ত্রটা অঙ্কন করার উপরে এরপর কি করবেন, এই যন্ত্রের উপরে রক্তচন্দন মানে লাল চন্দন এবং সাদা চন্দন, লাল চন্দন এবং সাদা চন্দন দুটিই দিবেন এই যন্ত্রের উপরে। যন্ত্র আপনারা দর্শকর্মা দোকানে পেয়ে যাবেন। সরি, চন্দন, চন্দন আপনারা দর্শকর্মা দোকানে পেয়ে যাবেন, লাল সাদা দুইটাই পাবেন।
এই দুই পদের চন্দন এটার ভিতরে দিয়ে তারপরে কি করবেন, এরপরে এই তাবিজটি আপনি ছাগলের চামড়া, এই ছাগলের চামড়া আপনার আগে থেকে সংগ্রহ করে রাখতে হবে। যদি অমাবস্যার দিন ছাগলের চামড়া সংগ্রহ করে রাখতে পারেন আরো ভালো হয়, বা অথবা শনিবার মঙ্গলবার ছাগলের চামড়া সংগ্রহ করে রাখবেন। কালোর চামড়া হতে হবে, এক রঙা কালো ছাগলের চামড়া। এই ছাগলের চামড়া খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে আপনি বটবেন। বোটা বোঝেন তো? যারা বোঝেন, বোঝেন না দেখিয়ে দিচ্ছি আমি। এই আমার হাতে কাগজটা নিয়েছি, মনে করেন এটাই একটি যন্ত্র। এটাই সুন্দর করে এভাবে, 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 এভাবে সুন্দর করে যার যার মতন করে আপনারা মুড়িয়ে নেবেন। এই যে সুন্দরভাবে মুড়িয়ে নেবেন, মুড়িয়ে সুতা দিয়ে বেঁধে নেবেন, ঠিক আছে? এরপরে কি করবেন, এটি আপনি মুড়িয়ে সুতা দিয়ে বেঁধে নিলেন। এরপরে এই যন্ত্রমটি আপনি আপনার যে শত্রু, আপনার কাঙ্ক্ষিত শত্রু যে চলাফেরা করে যে রাস্তা, সেই রাস্তার যেই কোনো জায়গায় এই যন্ত্রটি আপনি পুঁতে দিবেন মাটিতে। যে কোনোভাবে হোক আপনার পুঁতে দিতে হবে। আপনি এভাবে পুঁতে দিবেন, আপনার শত্রু যাতে এই যন্ত্রের উপরে দিয়ে যায়, আসা যাওয়া করে, এটা মনে রাখবেন, সেভাবে আপনার পুঁতে দিবেন। এই কাজটি যদি আপনি করতে পারেন আমার বলা নিয়ম মতন, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারলাম, এবার চ্যালেঞ্জ বারবার দিয়ে চ্যালেঞ্জ দিয়ে বললাম, শত্রু আপনার চিরতরে ধ্বংস হবে, ধ্বংস হবে, ধ্বংস হবে। ঠিক আছে? তো এখানে একটু কথা রয়ে গেছে, আরো একটি জিনিস এটার ভিতরে দিতে হবে, আরো একটি জিনিস এটার ভিতরে দিতে হবে। এই একটু জিনিস এটার ভিতরে দিলে শত্রুর আরো কঠিন থেকে কঠিনতম অবস্থা হয়ে যাবে। তো সে জিনিসটি কি, সেটার নাম আমি এখানে বললাম না, সেটার নাম আমি অবশ্যই যাদের প্রয়োজন হবে কমেন্টের মাধ্যমে লিখবেন, সেটা আমি বলে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।